ভাই আইছে, স্ক্র্যাপ বিক্রি করে, ভাইর লগে যোগাযোগ করবেন, ভাইর লগে যোগাযোগ করবেন। ইয়ে দেন, বাঁশি এঁকে দেন না, মাইকিং করেন।
পুরানা লোহা লাই প্লাস্টিক ভাঙ্গাচুরা বেচিবার।
পুরানা লোহা লাই ভাঙ্গাচুরা বিক্রি করে, ওনার সাথে যোগাযোগ করবেন। উনি আমাদের এলাকাতে আসে, বিভিন্ন জায়গা যা বিক্রি করার জন্য। এখন ভাইয়ের সাথে আমি পরিচিত হইতেছি এবং ওনার একটা ভিডিও নিতেছি সুন্দর করে, উনার যেন ভিডিওটা হয়, উনি যেন ভাইরাল হইতে পারে। দর্শক উনার জন্য ভোট দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। দর্শক, উনি মাইজদীর, হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আপনার ইনশাল্লাহ আপনার এখানেও চলে যাইব। 1 মিনিট এখনো হয় নাই, হোক, তাহলে আমরা ইনশাল্লাহ এখান থেকে বিদায় নিয়ে যাব। না, আসামি না, বাইরে একটু লাইভে লইয়ে বাইরে এসকারাপ টেসকারাপ বেচে তো ভাই, আরেকবার বলো, আরেকবার কর না ভাই।
পুরানা বই খাতা, টিন, লোহা, প্লাস্টিক ভাঙ্গাচুরা বেচিবার।
ইনশাল্লাহ আসবেন। আসসালামু আলাইকুম।